ডিজিটাল প্ল্যাটফর্মে কর্মরত মিডিয়া কর্মীদের দক্ষতা বৃদ্ধি ও সুরক্ষা নিশ্চিত করতে খুলনায় একদিনের মিডিয়া ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জার্নালিস্ট প্রটেক্ট কমিটি বিজেপিসি এর আয়োজনে বুধবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত নগরীর অভিজাত একটি হোটেল কনফারেন্স রুমে এ ক্যাম্পেইন সম্পন্ন হয়। ফ্রি প্রেস আনলিমিটেড আর্টিকেল উনিশ ও ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে এবং বাংলাদেশ জার্নালিস্ট প্রটেক্ট কমিটি বিজেপিসি এর সার্বিক সহযোগিতায় আয়োজিত এ ক্যাম্পেইনে খুলনার কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা অংশগ্রহণ করেন। বাংলাদেশ জার্নালিস্ট প্রটেক্ট কমিটি ও দৈনিক প্রবাহের যৌথ আয়োজনে এবং কোলাবোরেশন ল্যাব প্রজেক্ট রাউন্ড তিনের আওতায় ধ্রুব অ্যালায়েন্স, ধ্রুব সিডাব্লিউএফ, সিএমকেএস ও দৈনিক প্রবাহ অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতা করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জার্নালিস্ট প্রটেক্ট কমিটির সভাপতি ও জাতীয় দৈনিক কালের কণ্ঠের রিপোর্টার কৌশিক দে বাপ্পি। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ও গ্লোবাল টেলিভিশনের খুলনা বিভাগীয় প্রধান আনিসুর রহমান কবির। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খুলনার বিশিষ্ট সাংবাদিক ও দৈনিক খুলনা গেজেটের নির্বাহী সম্পাদক মোতাহার রহমান বাবু। বিশেষ অতিথি ছিলেন মাছরাঙা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি ও সংগঠনের প্রধান কার্যনির্বাহী সদস্য আবু হেনা মোস্তফা জামাল পপলু, বাসসের খুলনা প্রতিনিধি ও সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, এসএটিভির খুলনা বিভাগীয় প্রধান ও সহ সাধারণ সম্পাদক রকিবুল ইসলাম মতি, দৈনিক পূর্বাঞ্চলের সিনিয়র সাংবাদিক আনোয়ারুল ইসলাম কাজল এবং সময় টেলিভিশনের খুলনা বিভাগীয় প্রধান আবদুল্লাহ মামুন রুবেল। এর আগে ধ্রুব অ্যালায়েন্সের টিম লিডার মোহাম্মদ নাসিমুল হকের শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। পরে সাংবাদিকদের জন্য ডিজিটাল প্ল্যাটফর্মে কর্মরত মিডিয়া কর্মীদের সুরক্ষা ও বোঝো জার্নালিজম এবং প্রয়োজনীয় প্রযুক্তি ব্যবহারের উপর প্রশিক্ষণমূলক সেশন পরিচালনা করেন আবু হেনা মোস্তফা জামাল পপলু।